বালুরঘাটের মূল বাজারের ঠিক পাশে একটি ছোট অস্থায়ী গুমটিতে অবস্থিত শহরের একমাত্র পুরনো বইয়ের দোকান। এটি একটি সাধারণ দোকান হলেও বইপ্রেমীদের কাছে এটি যেন এক আস্ত গ্রন্থাগার। প্রায় 50,000 টাকার বইয়ের ঠাসা এই গুমটিতে বইয়ের স্তূপ। দোকানের স্বত্বাধিকারী মঙ্গল কুণ্ডু জানান, তারা মূলত খুব কম দামে বই বিক্রি করে থাকেন। এখানে সাহিত্যের পাশাপাশি সব ধরনের বই পাওয়া যায়, তবে বিশেষত বিভিন্ন ক্লাসে পড়াশুনোর বাইরের চাহিদা এখন সবচেয়ে বেশি। কিন্তু বর্তমান সময়ে মঙ্গলবাবুর একটি বড় আক্ষেপ রয়েছে। তিনি বলেন, ইন্টারনেটের সহজলভ্যতা এবং আধুনিক প্রযুক্তির কারণে নতুন প্রজন্মের মধ্যে বই পড়ার বা পড়াশোনার প্রতি আগ্রহ অনেকটাই কমে গেছে। ফলস্বরূপ তাদের বই বিক্রি আগের তুলনায় অনেক কমে গেছে। তা সত্ত্বেও এই দোকানটি আজও বালুরঘাট শহরের পুরনো বইয়ের একমাত্র আশ্রয়স্থল হিসেবে তার ঐতিহ্য গুরুত্ব ধরে রেখেছে।
এই যে আপনার দোকান, এই দোকান চালিয়ে তো আপনার সংসার চলে,
আমার দোকান চালিয়ে সংসার চলে।
অসুবিধা হয় না?
এই এখন সিজন টাইম না, অফ সিজন, এখন এখন একটু অসুবিধা হচ্ছে। যা পূজা গেল, পুজোর সময় তো আর সিজন থাকে না, তখন ডাল সিজন পড়ে যায়। আবার এরপর থেকে কিছুটা বেচাকেনা শুরু হবে আবার।
আপনার এখানে প্রতিদিন কিরকম লোক আসে, কত কিরকম পরিমাণ লোক আসে?
আসে, ভালোই আসে, কিন্তু বই থাকলে বেচাকেনা করতে পারি, না হলে তো করতে পারি না। যে আমরা দোকান থেকে সংগ্রহ করি, বাইরে থেকে সংগ্রহ করা হয়, কিন্তু কেউ বাড়ি থেকে নিয়ে এসে বিক্রি করলে সেটাও কিনি না, আর কারো বাড়ি থেকেও সংগ্রহ করা হয় না, অনেক অসুবিধা হয় তাতে।
বই কোথা থেকে সংগ্রহ করেন? আচ্ছা, এটা আপনাদের একেবারে পুরোপুরি পুরনো বইয়ের দোকান।
হ্যাঁ, পুরোপুরি পুরোনো দোকান, মোটামুটি 25 বছর রানিং।
কত বছরের? 25 বছর রানিং। এর উপরে আপনার সংসার
এরপরে সংসার আমি যা মনে হয় চলছে আর কি, কোনো রকম চলছে।
চলছে। আচ্ছা, এইখানে আপনার কাছে কি কি বই সংগ্রহে কি কি বই আছে?
পড়াশোনা বইটাই বর্তমানে বেশি, এমনি গল্পের বই, আদার্স ধর্মমূলক বই টই পাওয়া যায়, মানে সবসময় যেটা থাকে না।
বেশ, মানে যেটা ইংলিশ মিডিয়ামের বইয়ের
হ্যাঁ, ইংলিশ মিডিয়ামের বই, কেজি স্কুলের বই, সব রকম স্কুল মানে ইংলিশ মিডিয়ামের বই পাওয়া যায়, কিন্তু যার যেটা দরকার সেটা আমি দিতে পারি না, সবসময়
কারণ সবসময় স্টকে থাকে না।
স্টকে থাকে না। আবার কিছুদিন খোঁজ করার পরে তাকে আবার দিতে পারি, এরকম হয়। মানে সঙ্গে সঙ্গে দেওয়া গেলে তো হয়ে যেত।
আপনার এখানে মোটামুটি কত টাকার বই থাকে?
হবে মোটামুটি এখানে যা আছে মোটামুটি 50,000 টাকার বই তো হবেই, তা তো হবেই,
50,000 টাকার বই, এবং সবই পুরনো বই।
সবই পুরাতন।
বালুরঘাটে একটিই দোকান আছে যে এখানে, আপনার এখানে লোকে এসে অনেক পুরনো বইটই খুঁজে পায় তাদের।
হ্যাঁ, বর্তমানে একটাই দোকান। হ্যাঁ, আমি অত রেট ধরে বিক্রি করি না, মানে 50%-এর হিসাবে বিক্রি করার কথা, কিন্তু আমি সেটা করি না, কিন্তু কম বেশি ছেড়ে দিই, কাস্টমারও তাতে খুশি থাকে, আমিও খুশি থাকি।
তো এই পরিস্থিতিতে <clears throat> ধরুন যেখানে মোবাইল টোবাইল বেড়ে গেছে, আপনার এই বইয়ের চাহিদা কেমন?
সেই তুলনায় এখন অনেকটাই কম, আগে বেশি ছিল, এখন চাহিদা আমাদের আমদানিও কমে গেছে, বেচানাও কমে গেছে, কারণ মোবাইলের কম্পিউটারে, ল্যাপটপে সব করেই মানে আমাদের পড়াশোনাটা একটু ডাউন হওয়ার জন্য আমাদের বেচাকেনাও ডাউন হয়ে গেছে আর কি।
আগে বেশি ছিল? আপনার নাম?
মঙ্গল কুণ্ডু।
আপনার বাড়ি?
বেলতলা পার্ক, রামকৃষ্ণ পল্লী।
আপনার পার ডে রোজগার কীরকম হয় এখান থেকে?
মাসে কত, 15,000 হার্ডলি মানে চলছে আর কি।
বিক্রি হয় 15,000?
মোটামুটি, মানে বেচাকেনা সব কিছু এখন তো একদমই বাজার খারাপ, যাই হোক এটা তো ধরা যাবে না, এই সিজন টাইমে চলে যাচ্ছে আর কি। মান্থলি 15,000, 20,000 হয়।
মান্থলি?
হ্যাঁ।
আচ্ছা।